যদি কোনো মুসলমান তার বাড়িতে ইলিশ মাছ পাক করে থাকে গতকাল পয়লা বৈশাখে কেন্দ্র করে যদি কোন মুসলিম তার বাড়িতে পান্তাবাদ যদি পরিবারের সবাই খেয়ে থাকে তাহলে আপনাকে নিয়ে আমি চিন্তিত আপনাকে নিয়ে আমি একটু চিন্তিত এই অবস্থা এই কারণে যে কোনো মুসলিম গতকালকে পান্তাবাদ বাড়িতে খেয়েছে ইলিশ মাছ খেয়েছে আমি ভয় পাচ্ছি আপনার হাসর হিন্দুর সাথে হয় কিনা আমি আপনাকে নিয়ে চিন্তিত আপনার হাসরটা পরকালে হিন্দুদের সাথে হয় কিনা কেন এটা হিন্দু সংস্কৃতি আমি চিন্তিত যে পরকালে আপনি হিন্দুর সাথে থাকবেন কিনা পরকালে হিন্দুদের সাথে আপনার হাসল হয় কিনা এটা নিয়ে আমি ভয় পাচ্ছি গতকালকে পয়লা বৈশাখে কেন্দ্র করে যেই স্বামী ওনার স্ত্রীকে পয়লা বৈশাখের কাপড় কিনে হলুদ শাড়ি কিনে দিয়েছে লাল শাড়ি কিনে দিয়েছে তারপরে ওই লাল গামসা কিনেছে পয়লা বৈশাখকে কেন্দ্র করে পয়লা বৈশাখের জামা যেই বাপ সন্তানকে ক্রয় করে দিয়েছে পয়লা বৈশাখের জামা যেই বাপ ছেলেকে ক্রয় করে দিয়েছে স্ত্রীকে ক্রয় করে দিয়েছে আমি চিন্তিত আপনি হিন্দুদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন কিনা আমি চিন্তিত পয়লা বৈশাখকে কেন্দ্র করে যে লোক রাস্তার মধ্যে বিলবোর্ড ছাপিয়েছে মুসলিম সন্তান তার নাম আবদুল্লাহ আব্দুর রহিম ওই মুসলিম সন্তান যদি রাস্তার মধ্যে বিলবোর্ড ছাপায় পয়লা বৈশাখের শারদীয় পয়লা বৈশাখের শুভেচ্ছা আমি চিন্তিত আপনাকে নিয়ে পরকালে আপনার হাসর হিন্দুর সাথে হয় কিনা কোন মুসলিম ছেলে কোনদিন পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাতে পারে অসম্ভব পহেলা বৈশাখ যারা পালন করেছেন গতকাল অথচ আপনি আজকে জুমার সলাতার মুসল্লি কোয়লা বৈশাখ গতকালকে যারা পালন করেছেন অথচ আজকে আপনি মুসলিম ওই সালাতের আপনি মুসল্লি আমি আপনাকে নিয়ে ভয় পাচ্ছি আপনার হাসর পরকালে হিন্দুদের সাথে হয় কিনা যেহেতু আল্লাহর নবী বলছেন। মান তাশাব্বাবি কওমিন ফহুয়া মিনহুম যে জাতি অন্য জাতির সংস্কৃতি পালন করবে সে তার অন্তর্ভুক্ত আল মানু মা আব্বা যে যাকে ভালোবাসবে যার সংস্কৃতিকে যে ভালোবাসবে তার হাসর তার সাথে হবে বিপদে পড়ে গেছেন যারা গতকালকে পয়লা বৈশাখ পালন করেছেন আজই আপনাকে তওবা করতে হবে আমি সারা পৃথিবীতে যত মুসলিম যুবক রয়েছে যত মুসলিম মা বোন রয়েছে যত মুসলমান গতকালকে পয়লা বৈশাখ পালন করেছে সবার আমি উদাত্ত আহ্বান রাখছি আজকে আপনি তওবা করেন আল্লাহর কাছে যে আল্লাহ গতকালকে যে পাপ কাজ করে ফেলেছি এই পাপ কাজ মৃত্যুর আগ পর্যন্ত আর করব না বুঝতে পেরেছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ আপনাকে ক্ষমা করবে অবশ্যই হিংসা আল্লাহ আপনি আল্লাহর কাছে ক্ষমা চান আর যদি আল্লাহর কাছে ক্ষমা না চান জুমান আদায় করলো লাভ নাই কেন আপনি পয়লা বৈশাখ মুসলিম হয়ে পালন করলেন এর জন্য পরকালে অবশ্যই আপনাকে আমাকে জবাব দিয়ে করতে হবে আর ভয় পাচ্ছি ওইটা নিয়ে যে হিন্দুর সাথে আপনার হাস্যটা হয় কিনা